বিসমিল্লায় রহমানের রাহেম বাংলাদেশ জিন্দাবাদ সংবাদ সম্মেলন প্রিয় সাংবাদিক বন্ধুরা আলাইকুম বাংলাদেশ জাতীয় দল বিএনপি পটুখালী জেলা শাখার পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি মহান বিজয়ের এই মাসে শুরুতেই আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি মহান যুদ্ধে বীর শহীদদের যাদের প্রাণের বিনিময়ে অর্জিত আমাদের স্বাধীনতা শ্রদ্ধা জ্ঞাপন করছি স্বাধীনতার ঘোষক এবং জেড ফোর্সের প্রধান বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জেয়র রহমানকে শ্রদ্ধা স্মরণ করছি জুলাই অগস্ট গণ বীর শহীদদের যাদের রক্ত এবং ত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে নতুন একটি বাংলাদেশ প্রিয় কলম সৈনিক বন্ধুরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা ছিল আমি ফেসিবাদ বিরোধী যুগপথ আন্দোলনের ভিত্তি এই একত্রিশ দফা হচ্ছে এদেশের মানুষের মুক্তির সনদ রাষ্ট্র কাঠামো মেরামতের এই রূপরেখা বাস্তবায়ন হলে সাধারণ মানুষের স্বপ্ন পূরণ হবে এ লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশ ও জনগণের কল্যাণে কাজ করেন অসহায় নিবিড়িত মানুষের পাশে দাঁড়ানোর জন্য দলীয় নেতাকর্মীদের সবসময় নির্দেশনা দিয়ে আসছেন প্রিয় কলম সৈনিক বন্ধুরা ভারতের অখণ্ড ভারত রাষ্ট্র করার স্বপ্ন দুঃস্বপ্নই থেকে যাবে এর স্বপ্ন কখনো বাস্তবের রূপ নেবে না স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে খণ্ড খণ্ড করার দুঃসাহস দেখিয়ে দু দেশের মধ্যে দূরত্ব না বাড়ানোর আহ্বান জানাচ্ছি আমরা ভারতের সাথে বন্ধুত্ব চাই সমমর্যাদার ভিত্তিতে তাই বাংলাদেশের ভূখণ্ডে কোনো প্রকার সন্ত্রাসী তৎপরতা বরদাস্ত করা হবে না গত ষোলোই ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বিজয় দিবসকে উনিশশো সালের ভারতের বিজয় বর্ণনা করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্ট্যাটাসকে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই প্রিয় সাংবাদিক ভাইয়েরা ছাত্র জনতার আন্দোলনের মুখে ফেসিস্ট হাসিনা হাসিনা পালিয়ে গেলেও পলাতক শেখ হাসিনা ও তার প্রেতাত্মা ভারতে বসে ষড়যন্ত্র করছে বাংলাদেশ নিয়ে মিথ্যার প্রচারণা চালা চালানো হচ্ছে বিভ্রান্তির সৃষ্টি করে দেশকে বিপদে ফেলার চেষ্টা চলছে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে ভারত সবসময় আওয়ামী লীগ শেখ মুজিব শেখ হাসিনার বাইরে কখনো অন্য কোনো চিন্তা করতে পারে না ভারত বিগত তেপ্পান্ন বছরে মুক্তিযুদ্ধের সময় থেকে আজ পর্যন্ত আমাদের বন্ধুত্ব আমাদের কৃত কৃতজ্ঞতাকে তারা তাদের স্বার্থে ব্যবহার করেছে ব্যবহার করার চেষ্টা করেছে প্রিয় সাংবাদিক বন্ধুরা ফেসিস্ট আওয়ামী সরকারের ১৬ বছরের নির্যাতন নিপীড়ন সয়েও জীবন দিয়ে আমাদের নেতাকর্মী ও সাধারণ মানুষ আন্দোলন সফল করেছে বিপুল সংখ্যাগরিষ্ঠ জনগণের হৃদয় ও গণতান্ত্রিক রাজনীতির অভিধান থেকে আওয়ামী নাম মুছে গেছে তাদের হাতে রচিত হয়েছে বাংলাদেশের গণতন্ত্র হত্যার কলঙ্কিত অধ্যায় এই গণবোধানের অন্যতম দিক হচ্ছে একটি নির্বাচিত সরকার সেজন্য অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে সংকট কাটাতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুরা বাংলাদেশের মানুষ আগামী দিনের দেশনায়ক হিসাবে বিএনপির ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বরণ করার জন্য ওদের আগ্রহে অপেক্ষা করছে মহান সৃষ্টিকর্তা আল্লাহর অনুগ্রহ রয়েছে বলেই তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্রের বিষ জাল সব ছিন্ন ভিন্ন হয়ে গেছে বাংলাদেশ উঠে দাঁড়াবে ধ্বংসস্তূপ থেকে এগিয়ে যাবে সমৃদ্ধির পথে তারেক রহমানের হাত ধরে প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা জাতির বিবেক সাংবাদিকদের ঐতিহাসিক ভূমিকার প্রতি আমি সর্বত্র কৃতজ্ঞতা জানাই তাই জাতির এই ক্রান্তিকালে দেশের চতুর্থ স্তম্ভ হিসাবে আপনাদের ভূমিকা আরও বেগবান করার আহ্বান জানাই পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জেন্দাবাদ